এক ব্যক্তি চিৎকার করে বলছেন, উনি বলছেন একটা ইট যদি কেউ ভাঙতে যায় তাহলে রক্তের বন্যায় ভাসিয়ে দেব সারা ভারতবর্ষকে।
এক বাবরি মসজিদ গিয়েছে, কিন্তু আর হুঁশিয়ার করে দিচ্ছি, আর একটা মসজিদের গায়ে যদি একটা ইট খুলে যায়, এরপর ভারতের রাজপথে আমরা রক্তের নদী বয়ে দেব। আজকে এই রাজপথে নামা শুধু ছোট্ট একটু নিদর্শন প্রদর্শন, এরপর শুধু জলপাইগুড়ি কোচবিহার নয়, পুরো পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষ ব্যাপী আমরা রক্তের নদী বয়ে দেব ইনশাআল্লাহ।
মহাদাবানল, সত্যিই তো আজ মহাদাবানল জ্বলে উঠেছে। অধর্মের আগুন সমস্ত ধর্মকেই পুড়িয়ে দেবার জন্য ধেয়ে আসছে, আসছে কিনা? নানা প্রকার চাপ আসছে কিনা? নয়তো কেউ অমন করে বলতে পারে? হ্যাঁ, কারোর হিম্মত আছে অমন করে বলতে পারে? আমাদেরই মন্দির ছিল, সেই মন্দির মসজিদেই কনভার্ট করছে, এমন এমন ইতিহাস আজও আমরা দেখতে পাই, তার স্পষ্ট প্রমাণ আমরা সামনে দেখি। আদিনাথ, আমাদের আদিনাথ, যে আদিনাথ আদিনা মসজিদ হয়ে গেল মালদা জেলায়, আজও দেখতে পাচ্ছি, আজও এখনো তার প্রমাণ। কোনো মসজিদের গায়ে দেবমূর্তি থাকে? মসজিদের গায়ে দেবমূর্তি থাকার অর্থটা কি? ওপরের যে স্তরটা, সেই স্তরটাকেই দেখতে ভালো করে বোঝা যায় স্পষ্ট, ওটা নূতন করা হয়েছে। পুরাতন যে মন্দির, সেই মন্দিরটাকে ভেঙে তছনছ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেই মন্দিরের কলেবরটা এতই শক্তপোক্ত, এতই এতই শক্তপোক্ত ছিল, প্রাচীনতম, তাকে কিছুতেই নূতনের কোনো কিছু দিয়ে তাকে শেষ করতে পারে নাই। ইতিহাস আজও তার সাক্ষী রাখছে। গায়ে গায়ে দেবতার বিগ্রহ, দেববিগ্রহ, গায়ে গায়ে বিষ্ণু, গণেশ, শিব, পদ্মচিহ্ন, চক্রচিহ্ন, নানা প্রকার চিহ্নাদিতে আজও পর্যন্ত আমাদের বুঝিয়ে দেয়। আজকে দেখলাম এক ব্যক্তি চিৎকার করে বলছেন, সম্ভবত কোচবিহারের এক ব্যক্তি, উনি বলছেন কি হিংস্র ভাবুন, কত বড় হিংসাত্মক বুদ্ধি থাকলে অমন করে বলতে পারে যে যদি একটা ইট যদি কেউ ভাঙতে যায় তাহলে রক্তের বন্যায় ভাসিয়ে দেব সারা ভারতবর্ষকে। একটাও যদি ইট কেউ ভাঙে তাহলে সারা ভারতবর্ষকে রক্তে ভাসিয়ে দেব।
আমরা কারোর ইট ভাঙতে চাই না। আমাদের যে ইট, সেই ইট দ্বারা আমাদের যে মন্দির, সেই মন্দির ছিল, সেই মন্দির আমরা ফিরে পেতে চাই। ত্রিবেণীতে মন্দির, সেটাকে মসজিদে রূপান্তরিত হয়েছে। আজ কত কত মন্দির, প্রাচীনতম মন্দির, প্রাচীনতম ঐতিহ্য, প্রাচীনতম সংস্কৃতি, সমস্ত কিছু লুপ্ত করে দেওয়ার জন্য সেই সময় থেকে আজ পর্যন্ত চলছে। আমরা তো লড়াই করতে চাই না, আমরা আমাদের অধিকার ফেরত পেতে চাই, আমরা আমাদের স্থানকে ফেরত পেতে চাই। আমাদের যে দেবমন্দির, সেটা আমাদের ফিরিয়ে দাও। আমাদের যেটি চিরকালের, সেটি আমাদের, সেটা আমাদের ফেরত দাও। আমরা তো কারোর সঙ্গে লড়াই করবার মতন মানুষ নই। যদি আমাদের মন্দির হয়, তাহলে তারও প্রমাণ তো আছে ওখানে, ওটা তো প্রমাণিত। অতএব সেই মন্দিরের আমাদের ইটগুলো আছে, ওটা আমরা ভাঙতে যাব কেন? আমাদের ইট ওটা, আমাদের ইট আমরা ভাঙবো না। বরঞ্চ আমাদের ইটের ওপর যদি অন্য কোনো ইট ওঠে, আমাদের মন্দিরের ওপর অন্য যদি কোনো ইট ওঠে, তবে সেই ইটটাকে আমরা মন্দিরকে সুরক্ষিত রাখবার জন্য, মন্দিরকে সংস্কার করবার জন্য সেই ইটটাকে আমরা ফেলে দিতে পারি। হ্যাঁ, ওই ইটকে আমরা ফেলে দিতে পারি। কারোর হিম্মত আছে এই জগতে? কারোর শক্তি আছে? কারোর সামর্থ্য আছে? কেউ পারবে? পারবে না। সনাতনীরা যদি এক হয়, জগতে কারুর ক্ষমতা নাই। সেই জন্য অমন করে হিংসা বিদ্বেষ না ছড়ানো ভালো। আমরা আমাদের মন্দির যেটি ছিল সেটি আমরা ফেরত পেতে চাই, এটাই আমাদের বিশেষ কথা, অন্য কোনো কিছু না। আমরা অন্য কারুর বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না। আমরা আমাদের সম্পদ সম্পত্তি যা, তা আমরা বুঝে নিতে চাই। আমরা সনাতনী সম্পদ আমাদের যা, তা আমরা বুঝে নিতে চাই। বাস, এটা হলো আমাদের মূল বক্তব্য।